তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও এখন ভালো আছি। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বিগত অনেক কদিন, ডেলিভারির অনেক কদিনই হয়ে গেল, তো আমি অনেক দিন ধরেই তোমাদেরকে কোনো রকম কোনো শর্ট ভিডিও বা ভ্লগ ভিডিও দিতে পারি না। তার কারণ এখন 24 ঘন্টা আমার এখন ছোট সোনা মাম্মামকে নিয়েই আর কি সময় কাটাতে হয়, ওকে খাওয়ানো, ওকে দেখাশোনা সব কিছুই। তো তার জন্য আমি কোনো রকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। মাঝে মাঝে দু একটা শর্ট ভিডিও আর কি আমি শেয়ার করে থাকি তোমাদের সাথে, আর বড় ভিডিও একদমই পারি না। কারণ তোমরা সবাই ভালো করেই জানো, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ক্যামেরা ধরে দেওয়ার মতো বা ভিডিও শ্যুট করে দেওয়ার মতো আমাদের বাড়িতে কেউ নেই। আমি ক্যামেরা ধরি, আমি ভিডিও শ্যুট করি, আমাকেই এডিটিং করতে হয়, আমাকে পোস্ট করতে হয়, মানে সব কিছু আমাকে। তো এখন সেটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আমি পরে আস্তে আস্তে চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো তোমরা প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার। যেহেতু আমি ভিডিও দিতে পারছি না বলে আমার সাবস্ক্রাইব কমে যাচ্ছে, তারপর লাইকও আসছে না, কিছু হচ্ছে না, যেহেতু আমি ভিডিও দিতে পারি না বলে। কিন্তু এখন আমার একটু প্রবলেম হচ্ছে ভিডিও দিতে, কিছু করার নেই আমার। যেহেতু এখন আমাকে সোনা মাম্মামকে দেখাটাই আমার আগে আর কি দরকার, ওকে দেখাটাই এখন আমার সবথেকে বড় কাজ। তো তার জন্য আমি পারছি না, তবে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো প্লিজ তোমরা সবাই একটু সাথে থেকো, সবাই একটু সাপোর্ট করো। সবাইকে টাটা।